আমাদের প্রিয় কবি রবি ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা, ছবি।
তুমি কি কেবল ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিনরাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি।
কি প্রলাপ কহে কবি, তুমি ছবি? নহে নহে, নও শুধু ছবি। কে বলে রয়েছ স্থির রেখার বন্ধনে, নিস্তব্ধ ক্রন্দনে মরি মরি? সে আনন্দ থেমে যেত যদি, এই নদী হারাতো তরঙ্গ বেগ, এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন। তোমার চিকন চিকুরের ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত, তবে একদিন কবে চঞ্চল পবনে লিলাইত মর্মর মুখর ছায়া মাধবী বনের হতো স্বপনের।
তোমায় কি গিয়েছিনু ভুলে? তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে, তাই ভুল। অন্য মনে চলি পথে, ভুলিনে কি ফুল, ভুলিনে কি তারা? তবুও তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর, ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর। ভুলে থাকা নয় সে তো ভোলা, বিস্মৃতির মর্মে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই।
আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি, কেহ নাহি জানে, তবু সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি।
তোমারে পেয়েছি কোন প্রাতে, তারপর হারাইছি রাতে, তারপর অন্ধকারে অগোচরে তোমারেই লোভী। নও ছবি, নও তুমি ছবি।
তুমি কি কেবল ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হতে চলিয়াছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি।
নমস্কার।
নমস্কার।